আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে যারা আশিক রাসূল দাবি করবে, মুমিন মুসলমান দাবি করবে, যারা এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার মুমিন বান্দা দাবি করবে, আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দা কোন সময় অহংকার করতে পারে না। সুবহানাল্লাহ। কি বলেছি? অহংকার করতে পারে না। এখন বলেন তো, অহংকার একটা মারাত্মক জিনিস। এই অহংকার আপনার 100 বছরের আমলকেও ধ্বংস করে দিতে পারে। যেমন 500 লিটার দুধের মধ্যে যদি 100 গ্রাম কেরেস তেল ঢেলে দেওয়া হয়, যেভাবে দুধটা নষ্ট হয়ে যায়, আপনার জিন্দেগির আমল অহংকার করবার কারণে নষ্ট হয়ে যাবে। কি বলে একটু মনোযোগ দিবেন, আপনারা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সবচাইতে জ্ঞানী যে ফেরেশতা ছিল মুআল্লিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুআল্লিমুল মালাইকাকে শুধুমাত্র কেবলমাত্র অহংকার করবার কারণে বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন। একটু খেয়াল করবেন, কি বলেছেন? বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন। মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের উস্তাদ ছিল, সব ফেরেশতার বড় ছিল। এই শয়তান এমন শয়তান ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যত কিতাব নাজিল করেছেন, যত আসমানি কিতাব ছিল, সব আসমানি কিতাবের হাফেজ ছিল এই মালাই শয়তান, ইবলিস শয়তান। কিন্তু কেবলমাত্র অহংকার করবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন। কিসের কারণে? অহংকার করবার কারণে। যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ বললেন, ও ফেরেশতারা, আদমকে সিজদা করো, কারণ আমি আল্লাহ ফেরেশতাদের চাইতেও আমি মানুষকে বেশি সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ।
এই শয়তান শুধুমাত্র আদম পয়গম্বরকে সেজদা না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন। কিসের কারণে? সেজদা দেয় নাই। শয়তান বলে আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আপনারা খেয়াল করবেন মাটি কিন্তু নিচে থাকে, নিচে থাকে না? আর আগুনটা কিন্তু উপরে দিয়ে উঠে। ও বলে আমি উপরে থাকি, আমি কেন আদমকে সেজদা করব? সেটা কি অহংকার না? এই অহংকার করবার কারণে আল্লাহ বলেন বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন। কি বানিয়ে দিয়েছেন? ফাসাজাদু ইল্লা ইবলিস। তাহলে এক নম্বর গুণ কি পাইলাম? অহংকার করা যাবে না, অহংকার মুক্ত আমল করতে হবে, অহংকার করা যাবে না। দুই নম্বর গুণ আল্লাহ বলেন ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন দুই নম্বর গুণ হলো যারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার আশিক রাসূল দাবি করবে, মুমিন দাবি করবে, আল্লাহ তাআলা বলেন এই মুমিন বান্দা কোন সময় কাউকে গালি দিবে না, কোন সময় কাউকে আঘাত করবে না, কোন সময় কাউকে মারবে না, পিটবে না, আঘাত করবে না। সে কি করবে? আঘাতের পরিবর্তে সেই বান্দাকে সালাম দিয়ে যাবে। সুবহানাল্লাহ। ক্বালু সালাম। দেখবেন সমাজের ভিতরে প্রকৃত ওলি আল্লাহ, আপনি গালি দিলে উনি শুনবে না, গালি দিলে উনি শুনবেন না, বরং কি করবেন? সালাম দিয়ে আপনার জন্য দোয়া করে যাবেন। কিন্তু আপনাকে আমাকে গালি দেয়, আমি আপনি অবশ্যই এর একটার বদলে কমপক্ষে 4-5টা কলিমা শোনায় দেব। ঠিক কিনা বলেন? আপনাদের এলাকার মানুষ মনে খুব ভালো, আলহামদুলিল্লাহ, গালিগালাজ তো মনে করে না, নাকি গালিগালাজ বেশি হয়? তাহলে দুই নম্বর গুণটা কি বলছি? গালি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন এই মুমিন বান্দা গালির জবাব গালি না দিয়া সেই বান্দা এই বান্দার জন্য সালামতির দোয়া করে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরটা গুণ কি পাইলাম? কাউকে গালি দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? আল্লাহ তাআলা তিন নম্বর গুণ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর গুণ বলেন, আমার বান্দা বিপদে পড়বে, মুসিবতে পড়ে যাবে, আল্লাহ আমার বান্দা আমার পায়ে কুদরতি পায়ে রুকু করবে, সিজদা করবে। কয় নম্বর গুণ বলছি? 3 নম্বর গুণ, সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার পায়ে সিজদা করবে, রুকু করবে, দুনিয়ার কায়ে পায়ে সিজদা করা যাবে না। ঠিক কিনা বলেন? সমাজের ভিতরে দেখবেন অনেক মানুষ আছে যারা প্রকাশ্যে মানুষের পায়ে সিজদা দেয়, আছে কিনা বলেন? অমুক বাবা, তমুক বাবা, জটা বাবা, কেল্লা বাবা, এই বাবাদের পায়ে সেজদা করার অনুমতি আপনাকে কে দিয়েছে? কোথাও আছে এলাকায় যে বাবাকে সালাম করতে হবে? এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। সুজ্জাদান ওয়া কিয়ামা, সেজদা করবে আমার পায়ে। তাহলে দুনিয়ার কাউকে সেজদা করা যাবে? কোন অলির পায়ে, কোন বাবার পায়ে কোথাও সেজদা করা যাবে? এজন্য খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেজদা করবে আমার পায়ে, রুকু করবে আমার পায়ে, দুনিয়ার কাউ সেজদা করা যাবে না। এখন যে আপনারা সেজদা করেন, সেই বাবাকে আপনাদেরকে জান্নাতে নিতে পারবে, সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। যে বাবার পায়ে সালাম করলেন সেই বাবাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। শিরিক করে ফেললেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার পাহাড় সমান গুনাহ মাফ করে দিব, কিন্তু যে শরীক শিরিক করবে আমি আল্লাহ শিরিকের গুনাহ কোনোদিন মাফ করব না। নবীকে নিষেধ দিয়েছেন, নবী শিরিক যারা করে তাদের পক্ষে নিয়ে আপনি সুপারিশ করবেন না। নবীজিকে বলে দিয়েছেন, নবীজি আপনি যারা শিরিক করে, যারা আমাকে আমার সাথে যারা শরীক করে তাদের পক্ষে আপনি সুপারিশ করবেন না। এখন আল্লাহর সঙ্গে সুপারিশ করা যাবে নি? করা যাবে না। আপনি মনে রাখবেন, মুসা কালিমুল্লাহর মতো পয়গম্বর আল্লাহ তাআলার কাছে উনি জবাব দিয়ে বলবেন, আল্লাহুম্মা লা আসআলুকাল ইয়াউমা উম্মতি ওয়ালা ওয়ালা উখতি ওয়ালা আসআলুকা আল ইয়াউমা নাফসি। ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আমার সন্তানকে চাই না, কিয়ামতের ময়দানে আমি আমার বাবাকে মাকে চাই না, আমার উম্মতকে চাই না, শুধু চাই আসআলুকাল ইয়াউমা নাফসি, শুধু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কে আপনাকে বাঁচাবে? মুসা কালিমুল্লাহর মতো একজন পয়গম্বর, উনি বলতেছেন যে আমার সাহস নাই যে আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব। আল্লাহুম্মা লা আসআলুকা ইয়াউমা উম্মতি ওয়ালা আবি ওয়ালা উখতি ওয়ালা আসআলুকা ইয়াউমা নাফসি, শুধু আমাকে বাঁচান। এখন বাবা কি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে? তাহলে সুজ্জাদাও ওয়া কিয়ামা, কি করতে হবে? সেজদা কার পায়ে? আমরা দেখছি সমাজের ভিতরে বড় কোনো রোগ হলে তখন আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিই। বিপদে পড়লে আল্লাহকে চাই, কিন্তু বিপদ হওয়ার আগে আল্লাহকে চিনি না। এজন্য নবীজি বলেছেন, তোমরা সে সময় আল্লাহকে বেশি স্মরণ করবে যে সময় তোমরা সবচাইতে সুখী থাকো। আমরা সুখের সময় আল্লাহকে ভুলে যাই, কিন্তু বিপদ আসলে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু যে বলা তুমি ভালো আসলে সে কই আসলা, বিপদ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ হয়ে গেল। 3 নম্বর গুণ কি বললাম? রুকু সেজদা কার পায়ে করতে হবে? 1 নম্বর গুণ অহংকার করা যাবে না, 2 নম্বর গুণ গালি দেওয়া যাবে না, 3 নম্বর গুণ কি বললাম? রুকু সেজদা কার পায়ে করব? আপনাদের খারাপ লাগতেছে? যেটা সত্য সেটাই বলতেছি, এটাকে আমি বানাই বলতেছি? সুজ্জাদান ওয়া কিয়ামা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আপনারা পরে তরজমা দেখে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বর গুণ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, 4 নম্বর গুণ হলো আমার গোলাম সারা জিন্দেগি গুনাহ করতে করতে জীবনটা বড় গুনাহ করতে করতে পাহাড় থেকে পাহাড় সমান বানিয়ে ফেলেছে।
আমার গোলাম মালাকুল মউত চলে আসার আগে, সকরাত শুরু হওয়ার আগে যদি আমার কোন গোলাম বান্দা বান্দি দুই ফুটা চোখের পানি নাকের ডগায় আসার আগে দুই ফুটা পানি যদি ফালায়া কান্না করতে পারে, আমার আল্লাহ বলেন আমার গোলামের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
যখন বিতাড়িত শয়তানকে আল্লাহ বিতাড়িত করেন, তখন শয়তান আল্লাহর কাছে চাইতেছে। শয়তান জানে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিয়ে দিবেন। শয়তান আল্লাহকে চাইতেছে, আল্লাহ আপনি জাহান্নাম কয়টি বানিয়েছেন? বলে 7টি বানিয়েছি। বলে আল্লাহ এইটিতে হবে না, আপনি জাহান্নাম আরো বাড়ান, জাহান্নাম আরো বাড়ান। আল্লাহ বলেন কেন রে শয়তান, জাহান্নাম তো 7টি বানিয়েছি এবং আর জান্নাত কয়টি? 8টি বানিয়েছি। শয়তান বলে আল্লাহ আমি শয়তান মানুষের রক্তে রক্তে শিরায় শিরায় ধোঁকা দিব, আপনার সমস্ত বান্দা বান্দিকে জাহান্নামে ঢুকাইয়া দিব, আপনি জাহান্নাম বাড়ান। আল্লাহ শয়তানের বিপক্ষে কথা বলেন, এ বিতাড়িত শয়তান, এটাও জেনে রাখিস, এটাও মনে রাখিস, আমার বান্দা যদি 100 বছর হায়াত দেই, 99 বছর 11 মাস 29 দিন সে গুনাহ করে, আর একটা দিন মাত্র বাকি আছে, এই একটা দিন যদি সে তওবা করে কান্না করে, আমি আল্লাহ 99 বছরের 11 মাস 29 দিনের গুনাহ মাফ করে দিতে আমার আল্লাহর কোনো সময় লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছেন? 99 বছর 11 মাস 29 দিন গুনাহ করছে, এত মায়া আল্লাহ, এত মায়া আল্লাহ।